ঘোষণা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতের ইসলামী পক্ষের থেকে এই রাস্তাটা করা হয়েছে ইনশাল্লাহ। আমি ওয়ার্ডের দুই নম্বর ওয়ার্ডের সভাপতি সভা সভাপতি। এই রাস্তাটা জামাতে ইসলাম পক্ষের থেকে করা হয়েছে।
আচ্ছা, এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামের অরুয়াইল শাখার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ ডাক্তার সানাউল্লাহ সাহেব কিছু কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, এ রাস্তাটি বর্ষাকালে ভেঙে গিয়েছিল, এই জন্য অত্যন্ত জনদুর্ভোগ ছিল এই রাস্তাটি। সাথে কবরস্থান এবং সাথে মসজিদ এবং গ্রামের একমাত্র রাস্তা হিসেবে এ রাস্তাটি জনগণের দুর্ভোগ দেখে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই রাস্তাটির সংস্কারের কাজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এই রাস্তাটির কাজ সংস্কার করতে পেরে আমরা অত্যন্ত গর্বিত এবং আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
এখন কিছু কথা বলবেন আমাদের অরুয়াইল ইউনিয়নের সম্মানিত সভাপতি মোহাম্মদ ইসমাইল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের তরফ থেকে ধামাউরা গ্রামবাসী অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই মাটি দিয়ে পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করেছেন, এই জন্যে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর বাংলাদেশ জামাত ইসলামের অ্যাডভোকেট আমির, অ্যাডভোকেট সাবেক আমির অ্যাডভোকেট মনিরুজ্জামান সাহেব, উনি আমাকে সার্বিক সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে। আরও আমাকে সহযোগিতা করেছেন আমাদের বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ, বিভিন্ন টাকা পয়সা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। এই জন্য বাংলাদেশের জামাত ইসলামের তরফ থেকে সবাইকে ধন্যবাদ। আর রাস্তাটা করতে পেরে আমি নিজেকে অনেক আনন্দ উৎফুল্লিত হচ্ছি যে একটা সুন্দর একটা কাজ আমরা সংস্কার করতে পেরেছি, সুন্দর একটা কাজ করতে পেরেছি। আর বিশেষ করে অরুয়াইল টু দুবাজাইল এই রাস্তা দিয়ে ধামাউরা হয়েই মানুষ চলাচল করে। আর দুবাজাইলবাসীরাও এই রাস্তা দিয়ে পানি আসলে এদিক দিয়ে চলাচল করতে পারবে, এই জন্যে করতে পারছি বিধায় আমার কাছে খুবই ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।